আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার ডামুড্যা এই গরুর হাটে। আর এই গরুর হাটটি অস্থায়ী গরুর হাট। প্রতি বছর ঈদুল আজহা উপলক্ষে এই গরুর হাটের আয়োজন করে থাকেন। তো দর্শক, আমি এই হাটের তিনটি আকর্ষণীয় গরুর দরদাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব এবং আমি এই গরুর মালিকদের সাথে কথা বলবো, তারা এই গরুগুলা কিভাবে লালন পালন করছেন, কি কি খাওয়িয়ে লালন পালন করছেন এবং কত টাকা দাম চায় বা কাস্টমারে কত মূল দিয়েছে, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরু কার ভাই আপনার? কয়টা আনছেন আজকে হাটে গরু? তিনটা। এ কোন জায়গা থেকে আনছেন?
হাটুরিয়া।
হাটুরিয়া থেকে। আপনারা কি গরুর ব্যবসা করেন?
না, আজকে আমাদের নিজের গরু।
ও, আপনার পালের গরু?
জি।
তো এই হাটে মূলাইছে কিছু গরু আপনাদের?
মুলাইছে।
মূলাইছে। ওই যে বড় বড় ওটা কত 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 টাকা মূলাইছে বড়টা?
ওটা 220।
220। আর আপনি দাম চাইছিলেন কত?
280।
280 না? আর এই যে এটা কি ওইটা থেকে একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা বড়।
এটা একটু বড়, এটা একটু আর বড়।
এটা বড়।
এটা বড়?
এটা একটু বড়, এটা আর বড়।
আর একটু বড়। তো এইটার দাম চাইছেন কত?
320।
320। এটা মূলাইছে কত?
240 মিলেছে।
240। এটা
এটা 220।
220 আপনার চাওয়া দাম। এটা মূল দিছে কিছু কাস্টমার?
আর 190 পিস।
190 বলছে না? আপনাদের কি খামার আছে গরুর?
না, নিজে
নিজের একটা খামার আছে, 5-7টা গরু পালা যায়।
ও, আপনি প্রান্তিক খামারি আপনি।
নিজে
আর নিজে নিজস্ব 5-7টা গরু পালা যায়।
তো বাড়ির দিকে আর আছে গরু?
বাড়িতে আর দুইটা আছে।
আপনার এই গরু তো মাশাআল্লাহ চয়েসফুল গরু। তো ভাইজান, আপনার এই যে গরুগুলা আসলে কি খাওয়া লালন পালন করছেন?
এগুলো হয় যে ভুসি, তারপরে ভুট্টা, সয়াবিন, এগুলো জিনিস খাওয়াইছি।
ফিট খাওয়ার নাই?
না, কোনো ফিট খাওয়াইনি।
তাহলে আপনি ন্যাচারাল যেই খাবারগুলো আছে, প্রাকৃতিক যে খাবারগুলো, এই খাবারগুলো খাওয়াই গরু লালন পালন করে না?
ওগুলি খাওয়াইছি সাধারণ খাবার।
এই গরুগুলো লালন পালন আপনিই করছেন?
এ আমার বাড়ি মা খাওয়ায়।
মানে আর ফ্যামিলি যারা সবাই সহযোগিতা করছে।
আমার সবাই মিলে।
আর কোনো হাটে উঠাইছিলেন?
গোসাট উঠেছিলাম, গোসাট।
গোসাইরহাট নিয়েছিলেন? গোসাইরহাট বিক্রি হয় নাই? তো ভাইজানের নামটা জানি কি বললেন?
আবুল দর্জি।
আবুল দর্জি। আপনার ঠিকানা একটু বলেন।
হাটুরিয়া।
হাটুরিয়া। গ্রামের নামটা বলেন।
গ্রামের নাম খুনের স্যার, তার নাম তুজা খুনের স্যার।
ও আচ্ছা, খুনের স্যার জেলা শরীয়তপুরের ভিতরে না?
হ্যাঁ, শরীয়তপুর।
শরীয়তপুরের ভিতরে। তো ঠিকানা একটু ভালো করে বলেন। শরীয়তপুর জেলা,
শরীয়তপুর জেলা, হাটুরিয়া, হাটুরিয়া হলো বাড়ি, সমপুর হলো বাড়ি, থানা গোসাই,
আপনার থানা কোথায়? হ্যাঁ, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। আর গ্রামের নাম?
সরমানপুরা খুনের স্যার।
চরমানপুরা খুনের চর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।